আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে ডাইনিং টেবিল লয়ে আসলাম। ডাইনিং টেবিল আপনার ছয় চেয়ারের একটি ডাইনিং টেবিল। ডাইনিং টেবিলের ডিজাইনের নামটি হয়েছে আপনার হলো, কেউ বলে আপনার হইল চুরি ডিজাইন, বিশেষ করে আপনার চুরির ডিজাইনটাই সবাই বলে থাকে। ডিজাইনটি হচ্ছে সেম চুরির ডিজাইনটি করা হয়েছে, সব থেকে বেশি রাউন্ডে চুরির ডিজাইনটি করা হয়েছে। এমনকি বার্নিশের কাজ আমাদের চলতেছে, অনেক ফিনিশিংটি হয়েছে না। দেখেন আমাদের মালটের গ্লেজটি অনেক সৌন্দর্য হয়েছে। আমরা সবসময় বলে থাকি আপনাদের মাঝে, আমরা সবসময় গালা পলিশটি করে থাকি, যেটা হ্যান্ড পলিশ বলা হয়, হ্যান্ড পলিশটি করে থাকি। আমাদের যে গ্লাসটি ব্যবহার করা হয়েছে আপনার টেম্পার দেওয়া গ্লাসটি, টেম্পার আপনি যদি উপরে যদি দাঁড়ায়ও থাকেন তো আপনার গ্লাসটি ভাঙবে না, হাতত দিয়েও যদি বাড়ি দেন তো গ্লাসটি ভাঙবে না। এটা হচ্ছে টেম্পারে গ্লাস দেওয়া হয়েছে, এমনকি টেম্পার দেওয়া হয়েছে, তখন আপনার এই গ্লাসটি অনেক দিন লাস্টিং করবে, কোনো দিন ভাঙবে না আশা করি। এমনকি আপনারা ভিতরে বলে থাকি এটি বার্নিশ করা হয়েছে হলো আপনার যেটি ন্যাচারাল কাঠ কালার, কাঠ কালার করা হয়েছে। আর পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালগুলো তৈরি করা হয়েছে। আপনার হচ্ছে ছয় চেয়ারের ডাইনিং টেবিলটি হচ্ছে আপনার রেট হচ্ছে আপনার হচ্ছে ষাট হাজার টাকা। আমাদের থেকে যদি মালটি যদি নিতে চান ষাট হাজার টাকা পড়বে, এমনকি পুরোপুরি শাড়ি কাঠ দিয়ে। আর যদি আপনি যদি পলে শাড়ি যদি নেন পরে একটু দাম কমবে। আর যে আমরা বিশেষ করে যে রাউন্ড গ্লাসটি ব্যবহার করা হয়েছে, আপনার ডিজাইন করা হয়েছে, সাইডের যে মুড়িটা আছে মুড়ির ভিতরে অনেক একটি আনকমন ডিজাইন করা হয়েছে, মানে মুড়িটার একটা বিট ডিজাইন করা হয়েছে। অবশ্যই আপনারা যদি দেখতে চান আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আমরা সবসময় আপনাদের মাঝে নিত্য নিত্য ডিজাইনের ভিডিও সবসময় দিয়ে থাকি। এমনকি আমাদের ফেসবুক পেজ থেকে জানতে পারবেন এমনকি কোন কাঠ ভালো কোন কাঠ খারাপ। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকেও জানতে পারবেন কোন কাঠে গুণ পোকা ধরে কোন কাঠে গুণ পোকা ধরে না। আমাদের ভিডিওটা সব দুই জায়গার দেওয়া হয়। অবশ্যই ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।